আজকের গল্পটি শুনে আপনি আপনার চোখ থেকে পানি ফেলতে বাধ্য হবেন তো আশা করি গল্পটি শুনে আপনাদের অনেক ভালো লাগবে তো পুরো গল্পটি শুনুন আমার পাশের বাসার একটা মেয়ে নাম মিম আর আমার নাম ইমন মিম আর আমি দুজনেই খুব ভালো বন্ধু বলতে পারেন একজন আর একজনকে ছাড়া চলে না হঠাৎ করে একদিন আমি মিমকে মজা করতে করতে বললাম মিম আই লাভ ইউ ও বলে শোন ইমন আমি তোকে ভালোবাসতে পারবো না তুই শুধু আমার বন্ধু এই কথা বলেই চলে গেল আটকাতে পারলাম না এভাবেই দিন যেতে লাগলো কিন্তু মিম তো আমাকে ভালোবাসে না কি যে করি বলতে বলতে মিমের ফোন ওই ইমন কি করছ। তোর কথাই ভাবছিলাম মিম চুপ থাক না তুই খাইছোস মিম হ্যাঁ খাইছি তুই এখনই খেয়ে নে আর মাঠে তাড়াতাড়ি আয় আচ্ছা বলেই লাফাইতে লাগলাম মিমের মনে হয়তো আমার জন্য ভালোবাসা যাচ্ছে তাড়াতাড়ি খেয়ে গেলাম বিয়েই বললাম কিরে মিম হঠাৎ জরুরি তল হুম... সামনে আমাদের এক্সাম রে খুব টেনশনে আছি কোনো চিন্তা করিস না ফেল করলে তোরে তো আমি বিয়া করবো তারপর দুইটা ক্রিকেট খেলার টিম বানাবো তোর একদল আমার একদল বলেই হাহা করে হাসি দিলাম কিন্তু হাসি দেওয়ার পর যা ঘটল তা আমি কেন আমার চোখও বিশ্বাস করতে পারল না এমনভাবে আমার গালে চড় মারল যেন গাল দিয়ে ধোয়া বের হচ্ছে চড়টা মেরেই মিম বলা শুরু করলো তোকে বন্ধু করে জীবনে বড় ভুল করেছি আজ থেকে আমাদের বন্ধুত্ব এখানেই শেষ বলেই চলে গেল আর আমার চোখ দিয়ে বৃষ্টির মতো পানি পড়ছে কিছুই বুঝতে পারলাম না খুব খারাপ লাগছে শেষ মেশ বন্ধুত্বটাও শেষ কেমন জানি স্বপ্ন স্বপ্ন লাগছে তাও কিছুই করার নেই অস্ত্র ভরা চোখ আর ব্রুপ ভরা কষ্ট নিয়ে বাসায় আসলাম এসে শুয়ে পড়লাম বালিশটাও ভিজে গেছে পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে প্রতিদিন ওকে